মাছে ভাতে বাঙালি, মাছ পছন্দ নয় এমন একটি ব্যক্তিও খুঁজে পাওয়া যাবে না। আর সেটি যদি হয় গ্রামের একদম পিওর খাঁটি মাছ, তাহলে তার কথাই নেই। অনেক বছর পর এত মাছ ধরেছি। সেই শৈশবকালে মাছ ধরতাম, ভুলেই গেছি কবে মাছ ধরেছি। গ্রামে যখন ছিলাম তখন প্রত্যেক দিনই বন্ধু বান্ধব এবং চাচাতো ভাইদের নিয়ে মাছ ধরার জন্য খালে বিলে ঘুরে বেড়াতাম এবং এত পরিমাণ মাছ ধরে নিয়ে আসতাম যে আমাদের কখনো মাছ কেনাই লাগতো না। যাই হোক, সেই শৈশবের কথা মনে পড়ে গেল এখন। মাছ ধরার জন্য পুকুরে নেমে গেলাম। এত মাছ ছিল পুকুরটাই যে বলার বাহিরে, কিন্তু ভিতরে বই কাজ করতেছিল, সেটা কিসের বই, সাপ অথবা শিং হাতে গালা দেয় কিনা। গালা শব্দটা হয়তো বা আপনারা শুনেন না, এটা গ্রাম অঞ্চলের একটি ভাষা। যাই হোক, আমরা তখন শিঙে যদি গালা দিত মানে অনেক ব্যথা করে আসলে, এই জন্য আমি বয়ে বয়ে মাছ ধরতেছিলাম। কারণ অনেকবার শিঙের গালা খাইছি সেই শৈশবে যখন মাছ ধরতাম। প্রায় সময় শিং মাছ যখন সুবল দিত তখন হাতের ব্যথা, আর কি ব্যথা, সেই ব্যথার কথা এখনও মনে আছে। সেজন্য একটু বয়ে বয়ে মাছ ধরতেছিলাম আর দেখে দেখে বড় বড় মাছগুলো শুধু ধরে ধরে নিয়ে আসতেছিলাম। ভালোই লাগতেছিল বিষয়টা, অনেক এনজয় করতেছিলাম এবং মাছ ধরে ধরে আবার সবাইকে দেখাইতেছিলাম আমি বড় বড় মাছগুলো ধরতেছি। এত বেশি কাদা ছিল, আমি প্রায় অর্ধেকটাই ঢুকে গেছি আর অর্ধেকটা বাকি আছি। কখন যে পুরাটা ঢুকে যায় কাদার ভিতর সেটাই বুঝতেছি না। তারপরেও মাছ ধরতেছি, মাছ যেহেতু আছে অনেক মাছ, ইচ্ছা মতো মাছ ধরতেছি। ও আর একটা মাছ পেয়ে গেছি, না হাতে পাই নাই। আবার আরে একটা মাছ দৌড় দিছি রে, দেখি মাছটারে ধরা যায় কিনা। ওইখানে আসলে একটু পানি এখনও ভালোভাবে শুকানো হয় নাই, যার কারণে সবগুলো মাছ ধরা যাচ্ছে না। এই জন্য আমি বললাম যে ভাই পানিটা একটু দেখেন কমানো যায় কিনা, তাহলে সবগুলো মাছ ভালোভাবে ধরা যাবে। তাই আবার মোটরটা চালু করলো এবং পানি শুকানোর চেষ্টা করতেছে। আর আমি সব দিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে কোথায় থেকে মাছগুলো ধরা যায়। আর ছোট ছোট যে পুঁটি মাছ, তারপর চিংড়ি মাছ, অনেক ছোট ছোট মাছগুলো ছিল যেগুলো আসলে আমরা চাইলে ধরতে পারতেছিলাম না পানির জন্য। আর অনেক বেশি কাদা ছিল, কাদা তো থাকবেই স্বাভাবিক, তারপর এটাতে অতিরিক্ত কাদা ছিল, যার কারণে পুঁটি মাছগুলো কাদার ভিতরে ঢুকে যাচ্ছিলো আর পুঁটি মাছ ধরতেও পারি নাই। শুধু শুধু বড় মাছগুলোই আমরা ধরতেছিলাম এবং বড় মাছগুলো দেখে দেখে ধরতেছিলাম। দুই তিনজন শিং মাছ খুঁজে খুঁজে বের করতেছিল, ওনারা অনেক বেশি এক্সপার্ট। আর আমিও দেখতেছিলাম কিভাবে শিং মাছগুলো ধরা যায়। তো আবার একটা সালা নিয়ে আসলাম, যে সালা দিয়ে হয়তো বা মাছগুলো ইজিলি আমি ধরতে পারবো, সেজন্য সালা নিয়ে চলে আসলাম। আবার পুকুরে নেমে গেলাম। এগুলো আসলে চাষের মাছ ছিল, অনেকগুলো মাছ রেণু ফেলা হয়েছিল নাকি, সো এগুলো এখন অনেক বড় হয়ে গেছে, যার কারণে মাছগুলো ঈদের সিজনে সবাই গ্রামে গেছিলো, সেই পরিপ্রেক্ষিতে ভাবছে যেহেতু গ্রামে আসছে তো পুকুরে অনেক মাছ আছে, সেগুলো ধরি। যেই সিদ্ধান্ত সেই কাজ। রাত্রেবেলায় পুকুর শুকানো হয়েছিল আর দিনের বেলা আমরা গেছিলাম মাছ ধরার জন্য। সো আমি এখন একটা সলা দিয়ে বড় বড় মাছ যা আছি ধরতেই আছি, অনেকগুলো ধরতেছি, সবচেয়ে বড় বড় মাছগুলো দেখতেছেন। কমলা কালার গেঞ্জি আমার, অনেকে হয়তো বা বুঝতে পারতেছেন না আসলে আমি কোনটা। কমলা কালার গেঞ্জি, হাতে বস্তা এবং মাছ ধরতেছি ধরতেছি। প্রায় আমার বস্তাটা ভরেই ফেলছি মাছ ধরতে ধরতে। অনেকগুলো মাছ ধরছি, যেহেতু পানি একটু শুকানো হয়েছে তাই বড় বড় মাছগুলো দেখে সবাই ধরে ফেলতেছিল। আর আমি তো কোনো ছোটো মাছ ধরতেছিলাম না, যত বড় মাছ আছে সেগুলো ধরতেছিলাম। আর কাদার ভিতরে মোটামুটি অর্ধেকটা ঢুকে গেছি, যার কারণে আসলে নড়াচড়া করতে খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো আমি। সেই জন্য এখন কি করব বুঝতেছিলাম না, ভাবলাম এখন কি করি। দেখেন এমন একটা অবস্থা হয়েছে যে আসলে আমি এখানে নড়তেই পারতেছিলাম না, এত বেশি কাদার মধ্যে ঢুকে গেছি। কি করবো এখন, বসে গেলাম কাদার মধ্যেই। যাক এখানে একটু রিল্যাক্স লাগতেছে, খুব কষ্টে ছিলাম। এখন বসে বসে মাছ ধরতেছি, মাছ আমার কাছে আসে আর আমি ধরি, মাছ আসে আর ধরি, আর হাসতেছিলাম। সবাই আমার দেখে ডাকাডাকি করতেছে অনেকেই যে আমাকে টেনে তোলার জন্য। যাই হোক, আমি কারো কথায় পাত্তা না দিয়ে আমি আমার মতো মাছ ধরতেছি। আর আরেকজনে মাছের ডেক ভরে গেছে, বড় ডেকগুলো এগুলো নিয়ে আসতেছে। শান্ত অলরেডি আলগাই ডেকের ওজনটা এত বেশি ছিল যে আলগানোর সাধ্য উঠছিল না। যাই হোক, ও মাছ এক ডেক মাছ রেখে আবার চলে আসছে আবার মাছ ধরার জন্য। আর আমার সালাটা একবারে ভরে গেছিলো মাছে, তাই আমি শান্তকে ডাক দিলাম যে সালাটা নিয়ে যাও, এটা ভরে গেছে। সো আর আমি উঠতে পারতেছিলাম না, যার কারণে ওর কাছে সালাটা দিয়ে আমি চুপ করে বসে গেলাম এবং ডেকটা আবার নিয়ে গেলাম মাছ রাখার জন্য। সো ধরতেছিলাম এভাবে মাছ পর্যায়ক্রমে।
এখন আমার এমন একটা অবস্থা হয়েছে, আমি প্রায় কোমর পর্যন্ত ঢুকে গেছি, আর লড়ার মতো কোনো ওয়ে ছিল না, অর্ধেকটাই ঢুকে গেছি আমি। যার কারণে আমি বসেই ছিলাম এখানে, এক জায়গায় বসে মাছগুলো ধরতেছিলাম, যে মাছগুলো আমার কাছে দৌড়ে দৌড়ে আসতেছিল আর আমি গপ গপ করে ধরে ফেলতেছিলাম। এক পর্যায়ে মাছ ধরতে ধরতে খুবই বিরক্ত লাগতেছিল, ভালো লাগতেছিল না আসলে আর বসে থাকতে মাছ ধরতে। তাই চিন্তা করতেছি আসলে আর বেশিক্ষণ মাছ ধরবো না, উঠেই যাই। এবং সেই জন্য উঠার চেষ্টা করতেছিলাম, কিন্তু যাই হোক অনেক কষ্টে আর কি উঠলাম। এটা আবার নিচে পায়ের নিচে দেখলাম কয়েকটা মাছ ঢুকে গেছে, সেজন্য এই মাছগুলো ধরার জন্য আবার পাটা সরাইয়া আবার মাছ ধরতে থাকলাম। যাই হোক যতটুকু পারি ধরি, তারপর উঠে যাবো, বেশিক্ষণ আর থাকা যাবে না, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছিলাম মাছ ধরতে, প্রায় 2-3 ঘন্টা মাছ ধরতেছিলাম। তাই এখন ভাবলাম যেহেতু মাছ মোটামুটি ধরা হয়ে গেছে এবং আমারও ভালো লাগতেছিল না আর মাছ ধরতে, তাই ডিরেক্ট উঠে গেলাম মাছ নিয়ে এবং মাছের ডেকগুলো ধরে দেখলাম মাছ মোটামুটি ভালোই ধরা হয়েছে, আরও অনেক মাছ রয়েছে। তো আমার আর ভালো লাগতেছিল না আসলে মাছ ধরতে, সেই জন্য আমি উপরে মাছের ডেকটা নিয়ে উপরে চলে আসলাম। ভাবলাম একটু রেস্ট নেই, তারপর যদি নামি তাহলে নামলাম, না নামলে তো সমস্যা নাই। সো তাই মাছের ডেকটা উপরে দিয়ে দিলাম এবং দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ। এবং আরেকটা মাছ নিয়ে আসলো শান্ত, আমি আবার এই মাছগুলোকে হাতে নিলাম, নিয়ে কয়েকটা ছবি তোলা ট্রাই করলাম। যাই হোক 2-3টা ছবিও তুললাম মাছগুলো নিয়ে। এই মাছগুলো দিয়ে আবার ওইদিকে আমার মেয়ে কান্না করতেছিল নিচে নামার জন্য, সো কোনোভাবে ওকে আটকানো যাচ্ছিল না। আমি আবার উপরে আসলাম, আইসা মাছগুলো হ্যান্ড ওভার করে আমার মেয়ে আতিকা ইসলাম রাফা, ওকে নামাবো ভাবতেছিলাম, কিন্তু উপরে যারা ছিল সবাই নিষেধ করতেছিল যাতে না নামাই, কিন্তু এত কান্না করতেছিল যে না নামানো কোনো ওয়ে ছিল না। ছোটো বাচ্চা 2.5 বছরের, আসলে ওকে কাদার মধ্যে নামানোটা উচিত ছিল না, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে যে আসলে না নামানোর কোনো ওয়েও ছিল না। খুব বেশি কান্না করতেছিল, এত বেশি বায়না ধরতেছিল নিচে নামার জন্য যে কোনোভাবে ওকে থামানো যাচ্ছিল না। তাই বাবুকে নামানোর জন্য একটি বড় ডেক আনার জন্য বললাম এবং সেই ডেকের ভিতরে ঢুকিয়ে দিলাম এবং ঢুকিয়ে ডিরেক্ট পুকুরের মাঝখানে নিয়ে গেলাম কাদার মধ্যে। আর সে অনেক মজা পাচ্ছিল এবং কাদাগুলো ধরতেছিল আর খেলতেছিল, যদিও সবাই নিষেধ করতেছিল, কিন্তু মেয়ে যেহেতু বায়না করছে, বাবা তো সে আবদার পূরণ করবে, এটা স্বাভাবিক। সো সবার মানা সত্ত্বেও আমি ওকে পুকুরে নামিয়ে দিলাম কাদার মধ্যে, ওর মতো করে খেলতেছিল। সো আমিও দেখতেছিলাম কি করতেছে। ডেকের ভিতরে অনেক বড় ডেক ছিল, সো ওকে ওর মতো করে ছেড়ে দিলাম এবং ওর মতো করে খেলতেছিল। তারপর বলতেছিলাম উঠানোর জন্য, কিন্তু না, ও উঠবে না, ওইখানেই থাকবে। তো তারপর ভাবলাম আচ্ছা যতক্ষণ ইচ্ছা খেলুক, তারপরে উপরে নিয়ে যাব। সো রাফা ওর মতো করে খেলতেছিল আর কাদার মধ্যে হাত দিতেছিল আর দেখতেছিল। আর আমি আবার মাছ নিয়ে হাতে দিলাম, তো মাছ ধরবে না, ও কাদাই ধরবে। সো ভাবলাম অনেকক্ষণ থাকা হয়েছে যেহেতু একটু বের করে দেই, কিন্তু না, ও কোনোভাবেই নামতে চাইতেছিল না। অনেক চেষ্টা করতেছি যে অনেকক্ষণ কাদার মধ্যে থাকলে আবার ঠান্ডা লাগতে পারে, সেজন্য কাদার থেকে বের করে দিতে যাচ্ছিলাম আমি, উপরে তোলার জন্য ট্রাই করতেছিলাম। যাই হোক, এখন ওকে আমি উপরে নিয়ে আসতেছি এবং উপরে তুলতেছি, কিন্তু ও কান্না করতেছে না, ও উপরে উঠবে না, ও কাদার মধ্যে থাকবে। যাই হোক, সব একটু যেহেতু নামাইছি, ওর আবদার পূরণ করেছি, বেশিক্ষণ থাকলে বাবুর ক্ষতি হয়ে যাবে সে চিন্তা করে ওকে উপরে তুলে দিলাম এবং মাছ ধরার পর্বটি এখানে শেষ করে দিলাম। তারপরে কতগুলো মাছ ধরা হয়েছে সেটা দেখতে হবে, যেহেতু সবাই মাছ ধরে উপরে রেখেছে, তাই আমরা দেখতে চলে গেলাম যে আসলে মাছ কতগুলো হয়েছে, মাছ কতগুলো ধরা হয়েছে। সেই জন্য বাবুকে নিয়ে ডিরেক্ট মাছের জায়গা চলে আসলাম। বাহ, মাশাআল্লাহ, অনেকগুলো মাছ ধরা হয়েছে। তো সবচেয়ে বড় বড় মাছ যেগুলো, সেগুলো সবগুলো আমি ধরেছি। আর বড় মাছটা নিয়ে রাফাকে দেখাইতেছিলাম যে তুমি কোনটা নিবা, তুমি হাতে নিয়ে চলে যাও। সো যাই হোক, আমরা আসলে মাছ নিয়ে আসি নাই, আমরা ডিরেক্ট পুকুরে চলে আসছি গোসল করার জন্য। যেহেতু অনেক কাদা ছিল, তাই পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরে গোসল করার জন্য রাফাকে নিয়ে চলে আসলাম। আর রাফার মা আর রাফার নানু আমাদের পিছন পিছন আসতেছিল, আর ভিডিও ম্যান ছিল রাফার মা মিমি। সো পিছনে পিছনে আমরা যা যা করতেছিলাম সে ভিডিওগুলো করতেছিল। সো যার কারণে আসলে এই ভিডিওগুলো পাওয়া। আর ভাবলাম যেহেতু ভিডিওগুলো পেয়েছি, সো একটা ব্লগ তো বানানো হয়ে যায়।
রাফা অনেক বেশি পানি পছন্দ করে, যার কারণে পানির মধ্যে খেলতেছিল। আর আমি ওকে সাঁতার শেখানোর ট্রাই করতেছিলাম যে আসলে একটু সাঁতার শিখলে ভালো হয়, কারণ যেহেতু গ্রামে মাঝে মধ্যে আমাদের যাওয়া হয় ঢাকা থেকে, সো সাঁতার জানাটা সবার জরুরি, কখন কি বিপদ আসে বলা যায় না। সো সেজন্য আমি বললাম ওরা একটু সাঁতার শেখানোর ট্রাই করি। তো সাঁতার যেহেতু অনেক পিচ্ছি, বুঝিনি তো 2.5 বছরের একটা বাচ্চা কি আর সাঁতার পাবে আর কি আর বুঝে। সো ও খেলতেছিল পানির মধ্যে, আমি ওরে নিয়ে পানির মধ্যে খেলতেছিলাম। এবং পাশে আবার কিছু ছেলেরা গোসল করার জন্য না পানিতে নেমে গেল। যাই হোক, ভালোই লাগতেছিল, আমিও গোসল করতেছিলাম এবং অনেক কাদা ছিল বিদায় সারা শরীর ভালোভাবে পরিষ্কার করার প্রয়োজন ছিল। যদিও আমরা হালকা শুধু কাদাটা শরীর থেকে ছাড়িয়ে আবার অন্য জায়গায় মোটরে গিয়ে গোসল করতে হবে, সেজন্য আমরা আসলে এখানে শুধু কাদাটা ছাড়ানোর জন্য একটু পানিতে নেমেছিলাম এবং সাঁতার শেখার জন্য রাফাকে ট্রাই করতেছিলাম আর ওরে নিয়ে পুকুরে খেলতেছিলাম। অনেকক্ষণ পুকুরে ছিলাম আমরা অনেকক্ষণ পানির মধ্যে খেলতেছিলাম এবং রাফা অনেক বেশি এনজয় করতেছিল, আমি অনেক বেশি এনজয় করতেছিলাম। আমিও প্রায় অনেক দিন যাবৎ গ্রামে আসি না, বছরে একবার হয়তো বা গ্রামে আসি, পুকুরেও নামা হয় না, যার কারণে আমিও পুকুরে অনেকক্ষণ ছিলাম এবং দেখতেছিলাম কি করতেছে রাফা। রাফা অনেকক্ষণ বসেছিল আর আমিও ওকে নিয়ে খেলা দোলা করতেছিলাম। একদম পুকুরের মধ্যে ওখানে যাওয়ার ট্রাই করছি এবং সেখানে গিয়ে রাফাকে সাঁতার শেখাচ্ছি। রাফাও সাঁতার শেখার জন্য পাটা না হাত নাড়াতে, আমি আবার হাত পা নাড়াচ্ছিল, আমি আবার ওরে পানিতে ডুব দিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম এবং হাতটা ছেড়ে দেখতেছিলাম যে আসলে ও পানিতে টিকতে পারে কিনা। তো আমাদের গোসল মোটামুটি শেষ, তাই আমরা উঠে গেলাম এবং প্রস্তুতি নিচ্ছিলাম বাসায় যাওয়ার জন্য। তাই আমরা একটু রেস্ট নিলাম সিঁড়িতে বসে এবং সেখান থেকে উঠে গেলাম রাফাকে নিয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এবং ডিরেক্ট আমরা এখন বাসায় যাওয়ার জন্য হাঁটা শুরু করলাম। হাঁটতেছি আমরা, এখন বাসার দিকে আমরা রওনা হব। আর রাফা তো পানি থেকে উঠবেই না, সেজন্য আমি টেনে টেনে চলে আসলাম এবং দেখলাম যখন ওঠে না, তাই আমি কাঁধে নিয়ে হাঁটা শুরু করলাম এবং নাচতে নাচতে ডান্স করতে করতে আমরা বাসার দিকে রওনা হলাম। যেহেতু কোনো ভ্যান অথবা কোনো রিক্সা পাচ্ছিলাম না, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর রিক্সা অত ভ্যান খুঁজতেছিলাম, দেখি একটা ভ্যান পাওয়া যায় কিনা, যদি কপাল ভালো হয় তাহলে পাবো, না হলে হেঁটেই যেতে হবে, অনেক দূর পথ, কিছু করার নাই। যাক, হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল। গ্রামের পরিবেশ মোটামুটি অনেক সুন্দর ছিল। সো হেঁটে হেঁটে দেখতেছিলাম কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় কিনা, কিন্তু না, কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। যাই হোক, অবশেষে একটি গাড়ি পেয়ে এলাম এবং সাথে সাথে গাড়িতে উঠে গেলাম। রাফাকে কাঁধেই রেখে দিলাম। রাফা কাঁধের মধ্যে বসে খুব মজা পাচ্ছিলো, যার কারণে কাঁধ থেকে নামতে চাইলো না। আমি ওকে কাঁধে নিয়েই রিক্সা দিয়ে বাসার দিকে রওনা হলাম এবং অবশেষে বাসায় এসে পৌঁছালাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।